শীতকাল মানেই কিন্তু বিভিন্ন ধরনের খাবার দাবার, আর এই খাবার দাবারের মধ্যে কড়াইশুটির কচুরি কিন্তু অন্যতম। তার জন্যে প্রথমেই কড়াইতে সর্ষের তেল গরম করে তার মধ্যে দিয়েছি কালো জিরে ফোড়ন, তার মধ্যে আদা বাটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এরপর মটরশুঁটিটাকে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম। পেস্টটা যদি মিহি হয় তাহলে জল দেওয়ার প্রয়োজন নেই, যদি দানা দানা থাকে তাহলে একটু জল দেওয়ার প্রয়োজন হয়। তারপর পরিমাণ মতন দিয়েছি নুন, চিনি আর একটা ভাজা মশলা, যার মধ্যে রয়েছে গোটা মৌরি, জিরে আর গোলমরিচ। ভালো করে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি। এরপর দিয়েছি একটু বেসন, এটা হচ্ছে বাইন্ডিং বা মটরশুঁটির মধ্যে যে ময়েশ্চারটা থাকে সেটাকে অ্যাবজর্ব করার জন্য। ব্যাস, এরকম নেড়ে চেড়ে যখন দেখবো কড়াই লেগে যাচ্ছে তখন সুন্দর করে নামিয়ে ঠান্ডা করতে দেবো। আর এদিকে ময়দাটা মাখার জন্য যতটা ময়দা নিয়েছি ততটা আটা, তার মধ্যে দিয়েছি একটু সুজি। সুজিটা 2 চামচ, মানে যতটা ময়দা আটা তার পরিমাণের একেবারে হাফের হাফ। কিন্তু এটা শুধু ময়দা দিয়েও হয়, শুধু আটা দিয়েও হয়, যে যার ইচ্ছা মতো মাখা যায়। তার মধ্যে ময়ন হিসেবে দিয়েছি নুন আর সাদা তেল। অল্প অল্প জল দিয়ে একটা সুন্দর মাখা মেখে নিয়ে আধ ঘন্টা এটাকে রেখে দিয়েছি সাদা তেল।
মাখিয়ে।
মাখাটার ওপর ডিপেন্ড করে এটা বেলাটা, তাই সেই সুন্দর করে মাখতে হবে এবং কিছুক্ষণ রাখতে হবে। এবার ছোট ছোট সেম সাইজের লেচি কেটে একটা এইভাবে আমি দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে সুন্দর করে পুরটা ভরে আর ভালো করে মুখটাকে এঁটে দিতে হবে যাতে একটুও না বেরিয়ে যায় পুর। আর বেলার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেটা, সেটা হচ্ছে আমি এইভাবে সবগুলো করে নিয়েছি। আর এইভাবে হাতে করে প্রথমে একটু পেস্ট করে নিতে হবে যাতে এর মধ্যে যে পুরটা আছে সেটা চারিধারে সুন্দরভাবে ছড়িয়ে যায়, কারণ এই পুরটা অনেক সময় ঠান্ডা হলে শক্ত হয়ে যায়। তাই হাতে করে একটু পেস্ট করে নিলে পুরটা আর সুন্দরভাবে বেলাও যায়।
শক্ত থাকে না।
এইভাবে একের পর এক পাশ থেকে এ পাশ থেকে ও পাশ সুন্দর করে বেলে নিলেই কিন্তু কড়াইশুঁটিটা পুরটা যে সেটা পুরো ছড়িয়ে যাবে। ব্যাস, এইভাবে আমার রেডি। প্রত্যেকটা এইভাবে বেললে এক ফোঁটাও কিন্তু কড়াইশুঁটি কোথাও বেরিয়ে যায়নি একটুও। এবার গরম তেলে একেবারে সুন্দর করে ভেজে নিলেই আমাদের রেডি। তেলটা খুব সুন্দর করে গরম করতে হবে, তারপর যদি একটু তেলটা কমিয়ে দেওয়া হয় তাহলে আরও ভালো হয়। ওপর থেকে এইভাবে ছড়িয়ে দিলে এরকম সুন্দর করে গোল গোল করে ফুলে যায় আর এতে খেতেও খুব সুন্দর হয়। দুটো দিক হালকা সোনালি করে ভেজে নিলেই কিন্তু এটা পারফেক্ট ভাজা হয়। খুব বেশি লাল করে ফেললে কিন্তু ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত ভাব থাকে। আর অনেক সময় আমরা দেখেছি বাড়ির বড়দের সুজি না দিতে, তাহলে সুজি না দিলেও কিন্তু এটা খুব সুন্দর এমনিই নরম হয়। আর এর মধ্যে অবশ্যই যেটা শীতকালের ভীষণ প্রিয় সবজির মধ্যে পড়ে সেটা তো আলু, কারণ নতুন আলু খেতে দুর্দান্ত লাগে। সেই নতুন আলুর দম, তার সঙ্গে শীতের স্পেশাল মোয়া, এই দিয়েই একদম সুন্দর করে আজকে আমাদের কড়াইশুটির কচুরি রেডি। এটা একটা পারফেক্ট একটা আমরা ডিনার হিসেবে রাখতেই পারি।